সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যুক্ত হয়েছি সন্তোষপুর ৫ নং ওয়ার্ড থেকে। এই সড়কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সড়ক। প্রতিদিন শত শত মানুষ, শত শত যানবাহন এই সড়ক দিয়ে যাতায়াত করতে হয়। তো দীর্ঘদিন ভোগান্তির পর এলাকার যুব সমাজ, এরপরে ব্যবসায়ী যারা অটো চালায় বা যানবাহন চালায় তাদের পক্ষ থেকে কিন্তু এই রাস্তাটি সংস্কার উদ্যোগ নেওয়া হয়েছে। তো আজ সকাল থেকে কিন্তু স্থানীয় যারা যুবকরা আছেন তারা নিরলসভাবে কাজ করছেন এই রাস্তাটি করার জন্য। তো এখানে আসলে পুরো সড়কটাই কিন্তু ভাঙ্গাচুরা অবস্থা ছিল। তো আজ সকাল থেকেই এই রাস্তার কাজ চলছে। তো আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব, বিশেষ করে উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ যারা বর্তমানে এইসব কাজে দায়িত্ব রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব এই সড়কটি গুরুত্ব বিবেচনা করে যেভাবে এই এলাকার যুবগোষ্ঠীরা তারা কাজ করে এই সড়কটাকে কাজ করে যাচ্ছেন, সেখানে যদি সরকারিভাবে যদি একটা বরাদ্দ দেওয়া যায় তাহলে কিন্তু এখানে যে সড়কটি ভাঙ্গাচুরা আছে সেটি ঠিক করতে পারলেই জনসাধারণ এবং যানবাহন ঠিকভাবে যাতায়াত করতে পারবে। একেবারে রাস্তার বিশাল একটা অংশ জুড়ে এই সড়কের খোয়া, তারা সকাল থেকে গাড়িতে করে খোয়া এনে, ইটের খোয়া এনে কিন্তু এই রাস্তার কাজ চলছে। এ দাদা কেমন আছেন? এ দাদা, এই যে এখন দেখতেছেন যে কাজটা চলতেছে, এটা আপনি কি মনে করেন, এটা কি কেমন উদ্যোগ?
উদ্যোগ তো আলহামদুলিল্লাহ ভালো, কাজটা পুরোপুরি ভালো হইলে ভালো হতো আর কি।
আরো কি একদম ইয়েভাবে করলে ভালো হতো না?
হ্যাঁ ইনশাআল্লাহ, এটা যদি পুরোপুরি ভালো হতো তাহলে মানুষ সুবিধা মতো হাঁটতে পারতো আর কি।
এখন যতটুকু করছে এইটুকুর মধ্যে কি মোটামুটি চলবে নাকি?
মোটামুটি এখন আপাতত এটা সরকারি বাজার মতো লাগে, এটা গ্রাম পর্যায়ের লোকজন করতেছে এগুলো, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি ভালো। আজ আমরা একজনের সাথে কথা বলছিলাম, এখানে জামশেদ সদাগর আছে, আমরা তার সাথে কথা বলবো। তবে এর আগে আমরা একটি সড়কটা দেখাবো আপনাদেরকে। আজকে সকাল থেকে যে কাজটি করেছে এলাকার যুবগোষ্ঠীরা, তাদের সে উদ্যোগকে অবশ্যই সাধুবাদ জানাতে হবে। এখানে এই সড়কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ছাত্রছাত্রী সহ ব্যবসায়ীদের বিভিন্ন মালামাল, এরপরে বিভিন্ন যানবাহন খুব বেশি চলে থাকে এখান দিয়ে, কিন্তু সেই অনুপাতে এই রাস্তাটা যে গুরুত্ব সহকারে একটা সংস্কারের প্রয়োজন বা নতুন রাস্তা পাকাকরণ, সেটি কিন্তু হচ্ছিল না। তো আজকে যুবগোষ্ঠী তারা এই ভাঙ্গাচোরা রাস্তাতে ইটের খোয়া ফেলে তারা কাজটা করছে। তো এখানে সন্তোষ ৫ নং ওয়ার্ডের যে আবর্গতা মাতা আছে, এখানে যে ব্যবসায়ীরা আছেন সেই ব্যবসায়ীরা কিন্তু এখানে অর্থায়ন করেছেন। এরপরে যারা অটো চালক আছে তারা অর্থায়ন করেছেন, যারা অন্যান্য গাড়ি চালান এই সড়ক দিয়ে তারা মোটামুটি সহযোগিতা করেছেন।
তো দেখতে পাচ্ছেন এখানে কাজ এখন অনেকটাই প্রায় খোয়া ফেলা শেষ হয়ে গিয়েছে। এই জামশেদ ভাই, আপনি তো এটার সাথে জড়িত, এই উদ্যোগের সাথে কিভাবে করলেন এই এটা?
জি, আমরা তো এটা উদ্যোগ নিলাম। আসলে তো এই সড়কটা আমাদের ৫ নম্বর ওয়ার্ডের সড়ক, এটা খুব লাজুক অবস্থা, আপনারা দেখতেছেন। তো আমরা আসলে বিশেষ করে ওই অটো চালক শহীদ, আমি শহীদ আমার সাথে বললো যে ভাই রাস্তায় যেহেতু অবস্থা খারাপ, এখন আমরা এটাতে মানে একটা আদলা আদলা বা ইটের ভাঙাচুরা ফালাই একটু উদ্যোগ নিয়ে বা এটা যদি আমরা করি তাহলে তো আমাদের ছাত্রছাত্রীরা স্কুল যায়, মাদ্রাসা যায়, এখানে মাদ্রাসা আছে, স্কুল আছে, তারপরে আমাদের মা বোনেরা আমরা যাতায়াত করতে মানে অনেকটা আমি কষ্ট হয়ে যাবে। তারপরে আমাদের এখানে বন্ধ খোলা মিলে প্রায় ৫-৭টা দোকান আছে, তো দোকানের তাও মালামাল আনতে অনেক অসুবিধা। পরে আমি সহকারে শহীদ সহকারে বিবেচনা করি রে পরে দিয়ে এর পরে যোগাযোগ মানে এটা উদ্যোগ নিলাম যে রাস্তার মধ্যে মানে একটু আদলা আদলা ফালাই আমরা একটু এটা সংস্কার করি। তো আসলে আজকে এই কাজটা হইতেছে। তো এটা যদি আমরা বিশেষ করে আমরা দোকানদাররা এবং অটো চালক শহীদ, তারপরে এখন এখানে কাজ করতেছে দুলাল ভাই, তারপরে মশার কন্ট্রাক্টরের ছেলে দুলাল, তারপরে দিয়ে একজন আছে আপনার নুরুদ্দিন অটো চালক, এই আমরা আজকে সকাল থেকে কাজ করতেছি। তো এই সড়কটা যদি আমাদেরকে মানে সরকারিভাবে যদি সরকার কোনো অনুদান দিত তাহলে আমরা আরও উপকৃত হইতাম। আমাদের সড়কটার খুবই লাজুক অবস্থা। এটা হলো শান্তির এক সড়ক, এখান থেকে আপনার এই সবুজ মার্কেট থেকে বেরি পর্যন্ত বা আরও বাইরের দিকে আছে। তো এখন আপাতত যদি আমাদেরকে যদি এই সড়কটা যদি করে দিত সরকার এখান থেকে আপনার এই বেরি পর্যন্ত, তাহলে আমরা উপকৃত হতাম, এই আর কি আমার এই কথা।
আচ্ছা, আপনি আরো যে বিএনপি, বর্তমান তো বিএনপি নেতৃবৃন্দরা বিভিন্ন উন্নয়ন কাজ করতেছে, তাদের যে সন্তোষ বিএনপির সভাপতি এবং সেক্রেটারি আছে, তাদের সাথে কি যোগাযোগ করছেন আপনারা?
তাদের সাথে আমরা আগে একবার যোগাযোগ করছিলাম। আসলে আমি, জামাল সদাগর, শাহাবুদ্দিন এরা যাই একদিন সাদাত আমাকে বলছিলাম, একদিন রাত্রে আমাদের একটা কাজে গেছিলাম, তো আমরা ওনারা বলছিলাম, তো আমরা ওনাকে কিন্তু আসলে রোডের নামটা আমরা লিখে দিয়েছি, তো ওনারা উদ্যোগ নেবে বলে বলছে, মানে এখন তো একই পর্যন্ত মানে কোনো কিছু পাই নাই। তো এখন যদি ওনারা যদি একটু আমাদের সাথে বা সহযোগিতা করে তাহলে আমরা আরও উপকৃত হবো আর কি, এই আর কি।
আচ্ছা, আর যাই হোক, একটু আগে কিন্তু আমি সাদত ভাইয়ের সাথে কথা বলেছি, তিনি আমাকে যে বিষয়টি জানিয়েছেন যে তিনি পারলে কিছুটা সহযোগিতা করবেন। তো সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব এই রাস্তাটি গুরুত্ব বিবেচনা করে যদি এটি রাস্তাটা ফাঁকাকরণ করা যায় তাহলে এখানে সন্তোষ ৫ নং ওয়ার্ড দীর্ঘাফার, এরপরে এখানে যে পশ্চিমাঞ্চলের বিশাল চর আছে, এখানে কিন্তু চর থেকে কিন্তু ধান আনা নেওয়া করা হয়, বিভিন্ন কাজে যাওয়া হয়। এটি যদি বিবেচনা করে এই কাজের যদি কোনো অর্থায়ন করা যায় তাহলে এই অঞ্চলের মানুষ যারা এই রাস্তা দ্বারা সুবিধা পান তারা উপকৃত হবে বলে আমরা মনে করি। ধন্যবাদ সবাইকে।